শুনতে ভাই, কথা হইছে? হ্যাঁ, সিটাটার লগে কথা হইছে, কি বুঝলা?
সিটার যে কিডা সেই তদন্তই তো শুরু হচ্ছে না।
তুমি সেই জেনে মোরে অবিশ্বাস করতে আছো, তোমার লগে মোর এতদিনের বন্ধুত্ব, এই আর প্রীতি দেন তুমি এইভাবে দেবা কও?
তুমি বন্ধুত্বের যে প্রতিদান দিয়ে যাচ্ছ, আমার কি তার প্রতিদান দেওয়া উচিত না নুরু?
সুটকে ভাই, সুটকে ভাই হনো, তুমি মোর বিপদের দিনে এই পিলে কথাবার্তা কইও না। যদি কোনো দিন কোনো পেরকারে তোমার লগে অন্যায় করিয়ে থাকি, তোমার মনে যদি একটু কষ্ট দিয়ে দেই, আল্লাহর হস্তে মনে মাফ করিয়ে দাও ভাই।
আগেই মাফ চাওয়ার দরকার নেই, আগে উস্তাদের কথাটা জানাই, তদন্ত দেখি উস্তাদ কি কয়, সেই বুঝে ব্যবস্থা হবে।
শালা শালা তোর কথা মতো মান সম্মান পানি ফেলাই দিয়ে তোর ভাবির পাও চেপে ধরলাম, কোনো কাম তো হইলেই না, উল্টো আর মেজাজ দেখালো।
আপনি হাসা হাসা বড্ড ভাবির হাউজাদি দিচ্ছেন নি?
তাইলে তোর জন্যই তো, নাহলে আমার কি ঠেকা ছিল?
ভালা করছেন, কিছু কইছে নি?
কি কবি, উল্টো তোর মেজাজ দেখাইলো।
ও এমন জেদি মাইয়া হলালই আপনি ঘর করবেন কেমনে মিয়া ভাই?
চিন্তা করে দেখ আমি কিরাম অশান্তিতে পড়ে ওই ফুরুক বিয়ে করতে বাধ্য হয়েছিলাম।
আমি তো হিয়ানি চিন্তা করতেছিলাম। আচ্ছা মিটু কোনায়? হেরে তো দেই না।
এই শোন, ওই মোটা শালার কাছে কিন্তু খবরদার কইস নে যে আমি চাইনার পাও চেপে ধরেছিলাম। হ্যাঁ,
আপনি হাগল হইছেন নি কেন? হ্যাঁ, আঙ্গ গোপন বিষয় লই হের মতো ব্যাকল হলার কাছে এই কথা কনের হোসনেই উঠানো।
হ্যাঁ শালা।